নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি বৃষলগ্ন বৃষরাশি জুলাই দু হাজার চব্বিশের মাসিক রাশিফল, আর আপনারা দেখছেন astrological science. কেমন যাবে এই জুলাই মাস, আমরা কিন্তু সরাসরি টু the point আলোচনায় আজকে উপস্থিত এবং জুলাই মাসে যে যে ভালো মন্দ বিষয়গুলো আপনাদের সঙ্গে ঘটতে চলেছে সেগুলো আমরা একদম আলোচনা সরাসরি এখানে শুরু করছি। দেখুন বন্ধুরা, এখানে যে horoscope বা ডায়াগ্রামটা দেখছেন এটা আপনাদেরই মাসের বা জুলাই মাসের horoscope. এখানে সবথেকে বড় যে বিষয়টা হচ্ছে লগ্নে কিন্তু মঙ্গল প্রবেশ করছে এবং এই লগ্নে মঙ্গলের প্রবেশটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ লগ্নে মঙ্গল প্রবেশ করার জন্য আপনাদের ক্ষেত্রে অবশ্যই এনার্জি, পারিপার্শ্বিক চাহিদা এবং গুরুমঙ্গল যে যোগ তৈরি হচ্ছে তার প্রভাবটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ইচ্ছা শক্তির ওপর একটা পজিটিভ ভাইব্রেশন দেবে। মানে যেটা করতে হবে সেটা করতেই হবে, এইরকম একটা জেদ বা আমি এটা পারবো মানে পারবো, এইরকম ধরনের একটা ফোর্স এটা কিন্তু মঙ্গল ক্রিয়েট করবে বারো তারিখ থেকে, যেটা আমি আলাদা করে ভিডিও আরও ডিটেলে জানাবো। কিন্তু এই যে বিষয়টার একটা মস্তিষ্ক যে পরিবর্তন সেটা কিন্তু লগ্ন যদি বৃষ হয় সেটা বেশি মাত্রায় ফিল করবেন। তাছাড়া এখানে অবশ্যই আমি মনে করি যে মঙ্গলের লগ্নে প্রবেশের সঙ্গে সঙ্গে আপনাদের নিজেদের একটু সেলফ রেসপেক্ট, জেদ এগুলো কিন্তু কিছুটা বাড়তে চলেছে। এদিকে শনি বক্রি হয়ে গেছে, আপনারা জানেন যে আপনাদের রাশির কর্মভাবে শনি বক্রি হয়েছে। আমি বৃষর জাতক জাতিকাদের প্রথমেই বলবো যে রিগার্ডিং আপনাদের জব, মানে যারা চাকরিজীবী মানুষ, কর্মক্ষেত্রে যারা আছেন তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু কর্মের ধরন, কিছু কাজের শিডিউলে পরিবর্তন, কাজের ক্ষেত্রে কিছু আপনার চাপ হালকা হওয়া, নতুন কিছু কাজের ক্ষেত্রে সংযোজিত হওয়া এবং যেহেতু শনি আগামী আট তারিখ থেকে রাহুর নক্ষত্র সঙ্গে কানেক্ট মানে রাহুর সঙ্গে কানেকশান দেবে নাক্ষত্রিকভাবে, সেখানে নতুন কিছু সুযোগ আসা, অপরচুনিটি আসা, কিছু নতুন কাজ করে দেখানো, ফ্রেশার্স যারা আছেন নতুন কিছু কাজ পেয়ে গেলেন, এই ধরনের সুযোগগুলো এই সময় কিন্তু অবশ্যই বাড়বে এবং যেটা আপনাদের ক্ষেত্রে আমার মনে হয় শুধু পজিটিভ নয়, অত্যন্ত পজিটিভ। এবং আমি এটা বলবো যে এই সময় যেহেতু শনি বক্রি, আপনার জন্মছক, আপনার নিজের যে ব্যক্তিগত কুষ্টি আছে তাতে যদি শনি বক্রি থাকে তাহলে কিন্তু আপনার কাজের ক্ষেত্রে মাইনর সিলি মিস্টেক্সও হবে। এই বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে, এই সিলি মিস্টেক্সের বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। অপরদিকে যারা ব্যবসায়ী মানুষ তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা কিন্তু খুবই ভালো। তার কারণ হচ্ছে এই সময়কালে মঙ্গল কিন্তু আপনাদের রাশিতে শিফট করছে এবং রাশিতে মঙ্গল মাঙ্গলিক যোগ করলেও এখানে মঙ্গল নিজ রাশি, অর্থাৎ যেটা সপ্তম ঘর, যেখানে পৃথিবী, গুরুদৃষ্টি, রাহু দৃষ্টি, শনি দৃষ্টি, আবার অর্থাৎ আমাদের যে অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সের লোগোটা আছে তার আগের ঘরটা, সেটা হচ্ছে আপনাদের ব্যবসা স্থান। এখানে সরাসরি ব্যবসার অধিপতি মঙ্গলের দৃষ্টিপাত হওয়ার জন্য এবং অপরদিকে এখানে শনির দৃষ্টির যে প্রভাব সেটা কিন্তু কমে যাওয়ার জন্য, মানে বক্রি হয়ে যাওয়ার জন্য আপনার কিন্তু ব্যবসার ক্ষেত্রে সময়টা অত্যন্ত উপযোগী হবে। নতুন ব্যবসার শুভ সূচনা করতে পারেন, ব্যবসার ক্ষেত্রে কিছু পরিবর্তন করতে পারেন এবং যেখানে ব্যবসাগুলো খুব টাইট সিচুয়েশন ছিল সেক্ষেত্রে কিন্তু আপনি যথেষ্ট ভালো ফল এখানে কিন্তু আপনি পেতে শুরু করবেন। এবং রাহু এবং শনি যে নাক্ষত্রিক কানেকশানের মাধ্যমে আমি মনে করি ব্যবসার ক্ষেত্রে লোন প্রাপ্তি ইত্যাদি এগুলো কিন্তু অনেকটা সহজ হবে। এবং ব্যবসার ক্ষেত্রে আমি মনে করি এই সময় সিভিল কনস্ট্রাকশন, বৈদেশিক ব্যবসা, দূরের কোনো ব্যবসা, যে কোনো ধরনের আপনার গাড়ির ব্যবসা, এগুলোর মধ্যে গ্রোথ পাবেন। অপরদিকে আপনাদের লগ্নপতি শুক্র, সে কিন্তু সাত তারিখ থেকে মানে রথের দিন রাশি তৃতীয় যাচ্ছে। এই সময় কমিউনিকেটিভ কাজ, সেলসের কাজ, টার্গেট ভিত্তিক কাজ, অনলাইনের ব্যবসা, অনলাইনের কোনো আপনি সোশ্যাল মিডিয়া কাজ করছেন, ঘুরে ফিরে কিছু হকারি ফেরি করছেন, তার মধ্যে ওভারঅল ভালো ফল পাবেন। কিন্তু তৃতীয় শুক্র মাঝে মধ্যে এটা দেয়, আজকে ছেড়ে দিই কাল করবো, আচ্ছা দুদিন পরে করবো, আচ্ছা পরের মাসে দেখা যাবে, এই ধরনের মনোবৃত্তি রাখবেন না। আপনি কিন্তু এই জায়গাটা ওভারকাম করার চেষ্টা করবেন। জেনারেলি সেক্ষেত্রে আপনি কেরিয়ার রিলেটেড বিষয় খুব ভালো ফল পাবেন এবং যে কোনো সেলফ প্রফেশন, ডাক্তারি, ওকলাতি, কোনো ধরনের আপনি কমার্স অ্যাকাউন্টসের কাজ করছেন, কোনো ধরনের হিসাব শাস্ত্র নিয়ে কাজ করছেন, এই যে সেক্টরগুলো আছে সেই ক্ষেত্রে আমি মনে করি আগামী সাত তারিখ থেকে টোটালি ভালো ফল দিতে শুরু করবে horoscope. কিন্তু এটা মাথায় রাখবেন যে প্রাপ্তিক গৃহ অর্থাৎ একাদশ ঘরে রাহুর নক্ষত্র পরিবর্তন তথা দশম ঘরে শনির বক্রি হয়ে যাওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে কেরিয়ারে যদি বড় কিছু সুইচ করতে হয় তাহলে অবশ্যই আপনারা জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের নাম্বার যোগাযোগের, যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় জন্মছক নিয়ে আমাদের সঙ্গে আলোচনা সেরে ফেলতে পারেন। নিশ্চিতভাবে আমাদের চেম্বারেও আসতে পারেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ বিস্তারিত ডিটেল হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা আমাদের তরফ থেকে মেনটেন করা হবে। এখন যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। তাছাড়া Facebook group astrological science, Instagram profile astrological সায়েন্সকে অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবেন না। ভিডিওটি লাইক এবং শেয়ার করে মতামতটা জানাবেন। দেখুন, কেরিয়ারের বিষয়ে আমি একটা স্পষ্ট আভাস দিলাম যে কোন বিষয়ে কী কী ভালো ফল পাবেন। তবে এখানে দূরের কানেকশান, বৈদেশিক কানেকশান, দূরযাত্রা, বিদেশ যাত্রা, এই সংযোগগুলো কিন্তু এই জুলাইয়ের বারো তারিখ থেকে লাগু হতে পারে এবং ওভারঅল এই বিষয়টা ভালো ফল পাবেন। একটা বিষয় মাথায় রাখবেন, যারা ক্লায়েন্ট হ্যান্ডেল করছেন, কাস্টমার হ্যান্ডেল করছেন বা ব্যবসায়ীদের ক্ষেত্রে তো এটা সবসময় করতে হচ্ছে, মঙ্গল লগ্নে থাকার জন্য একটু মাথাটা গরম বেশি থাকবে, এটা একটু কন্ট্রোল করতে হবে। যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, পুলিশ ইত্যাদি ক্ষেত্রেও এই সময়টা আপনি কিন্তু ভালো ফল পাবেন গুরু মঙ্গল যোগ থাকার জন্য। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু আপনাদের পড়াশোনা। দেখুন, উচ্চশিক্ষা বা পড়াশোনার ক্ষেত্রে সময়টা উপযোগী এবং ভালো। মঙ্গল এবং বৃহস্পতির কানেকশান থাকার জন্য আপনি কিন্তু এখানে বেশ কিছু ক্ষেত্রে মেডিকেল সেক্টর রিলেটেড পড়াশোনা, যে কোনো বিষয়ে সরকারি আন্ডারটেকিং কোনো কোর্স, এখানে বিদেশে পড়াশোনা, এগুলোর মধ্যে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এবং মঙ্গল এবং বৃহস্পতির কানেকশানের জন্য বিদেশে গিয়ে কোনো রিসার্চ করা, গবেষণা ইত্যাদি ক্ষেত্রেও ভালো ফল পাবেন। আগামী সাত তারিখ থেকে কম্পিটিটিভ এক্সাম বা ইত্যাদি ক্ষেত্রেও ভালো ফল থাকছে এবং পড়াশোনার ক্ষেত্রে আমার মনে হয় আপনাদের ক্ষেত্রে ওভারঅল একটা ছকটা বুস্ট আপ হচ্ছে, পাওয়ারফুল থাকছে। এবং আমি একটা দুটো পয়েন্টে নয়, ওভারঅল ক্ষেত্রেই ভালো বলবো পড়াশোনার ক্ষেত্রে। শুধু একটা জায়গায় একটু আপনাদের একটু সতর্ক করে দিই, যেহেতু শনি বক্রি হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি যদি কোনো অ্যাডমিশান নিতে চান এবং যেখানে একটা হেভি অ্যামাউন্ট বিনিয়োগ করতে হবে, কয়েক লক্ষ টাকা দিতে হবে, কয়েক হাজার টাকাও আপনাকে দিতে হতে পারে, এই ক্ষেত্রে শনি যদি আপনার বকরি বা ব্যক্তিগত জন্ম থেকে নেগেটিভ থাকে, একটু জন্মছকটা বিচার করিয়ে তবে সেই ইনভেস্টমেন্টের দিকে এগোবেন। আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। কিন্তু এইটা মাথায় রাখবেন। আদারওয়াইজ পড়াশোনার ক্ষেত্রটা ভালো এবং পজিটিভ অ্যাকশন যুক্ত থাকছে এবং পড়াশোনার ক্ষেত্রে আমি ভালো ফলের আওতাধীন বলবো। শুধু এই যে শুক্রের যে তৃতীয় ঘরে গোচর, এটা বলবো মাঝে মাঝে একটু ফাঁকিবাজি টেন্ডেন্সি বা আপনার অন্য কাজকে বেশি প্রায়োরিটি দেওয়ার টেন্ডেন্সি থাকতে পারে, এটা একটু কন্ট্রোল করতে হবে। আদারওয়াইজ পড়াশোনার ক্ষেত্রে আপনি জেনারেল ইস্যুতে ভালো ফল পাবেন। দেখুন, গান বাজনা যারা করছেন বা শিখছেন বা বল গান বাজনা যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে ওভারঅল ভালো, কথা বেঁচে যারা খান ভালো, এবং ওভারঅল এই বিষয়গুলোতে আপনি কিন্তু ভালো ফল পাবেন। যেমন মিউজিক রিলেটেড কোনো কেরিয়ার করতে চাইছেন, আর্ট কালচার ইত্যাদি রিলেটেড জায়গায় করতে চাইছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এবার হচ্ছে সম্পর্ক, প্রেম। দেখুন, প্রেমের ক্ষেত্রে একটা গতানুগতিক সিচুয়েশন চলছিল। এই যে রাহু এখন যে শনি নক্ষত্রে এসে উপস্থিত হবে, মানে আগামী আট তারিখ থেকে, তখন কিন্তু যে রাহুর দৃষ্টিটা আপনাদের প্রেমের ঘরে পড়ছে তার মধ্যে একটু বদল পাবেন। প্রেমের ক্ষেত্রে পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে সংযোগ তৈরি হতে পারে, পুরনো যে বিষয়গুলো প্রেমের ক্ষেত্রে হারিয়ে গেছিলো সেগুলো কিন্তু জীবনে আবার কামব্যাক করতে পারে এবং সেখান থেকে একটা সুখভোগ বা ইত্যাদি এগুলো কিন্তু এই সময় পেতে পারেন। তাছাড়া যেহেতু এখানে শুক্র এবং বুধের একটা সংযোগ আগামী সাত তারিখ থেকে, মানে রথযাত্রার পর থেকে আমরা দেখতে পাচ্ছি, এই সময় প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে ওভারঅল একটা রোম্যান্টিক মুহূর্ত থাকবে এবং প্রেমের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে ভালো ফল পাবেন। এবং বর্তমানে যেহেতু মঙ্গল প্রবেশ করছে আপনাদের লগ্নে, একটু পোলাইট অ্যাটিটিউড করার চেষ্টা করবেন সব ক্ষেত্রে, কিন্তু জেনারেলি দ্বাদশপতি মঙ্গল, সপ্তমপতি মঙ্গল আপনার লগ্নে থাকার জন্য প্রেমজ বিবাহের কানেকশানগুলো এই সময় ত্বরান্বিত হবে। কিন্তু এই মাথায় রাখবেন, মাথা একটু ঠান্ডা রাখতে হবে, আদারওয়াইজ প্রেমের ক্ষেত্রটা খুব ভালো এবং পজিটিভ অ্যাকশান যুক্ত হতে পারে। এবং আমি এটুকু বলবো, আপনার দৈনিক রাশিফলটা প্রেমের ক্ষেত্রে ফলো করুন, সেখানে টোটালি আরও আরও বিষয় জেনারেল বি জানতে পারবেন। তবে প্রেমের ক্ষেত্রে আমার এটুকু মনে হয়েছে যে ওভারঅল শুক্রের যে তারতম্য বা শুক্রের যে রাশি পরিবর্তন আপনাকে প্রেমের ক্ষেত্রে নতুনত্বের কিছু ছোঁয়া এই সময় দিতে পারে এবং নতুন প্রেমের ক্ষেত্রেও কিন্তু আপনি কাউকে প্রপোজাল ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে সাত তারিখ থেকে গুড রেজাল্ট পাবেন। আর পুরনো প্রেমের যোগাযোগটা তো বললামই। সমস্যায় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই বুকিং করে যোগাযোগ করবেন, কারণ রাহুর যে নক্ষত্র পরিবর্তন এগুলো পুরনো প্রেমের সঙ্গে আবার যোগাযোগ সংযোগ এগুলো কিন্তু প্রতিস্থাপন করতে পারে। দাম্পত্য সুখের ক্ষেত্রে দেখুন, প্রথমেই বলবো দাম্পত্যভাবে শনির বক্রদৃষ্টি থাকার জন্য দাম্পত্য সুখে যে যারা খুব সমস্যায় ছিলেন সেই জায়গাটা নিজেদের নিজেদের মধ্যে একটু বাদানুবাদ ইত্যাদি সেটা মিটবে, কিন্তু পার্টনারের স্বাস্থ্য নিয়ে খেয়াল রাখতে হবে, কারণ অষ্টমপতি বৃহস্পতির সঙ্গে মঙ্গলের যে কানেকশান, এটা লাইফ পার্টনারের জীবনে সাকসেসফুল হওয়া, নতুন বিবাহ সংযোগ আসা, প্রেম, দাম্পত্য ক্ষেত্রে নিজেদের মধ্যে আরও ঘনিষ্ঠতা বাড়া, এগুলো সবই ঠিক আছে, কিন্তু পার্টনারের স্বাস্থ্যের বিষয়ে আমি একটু নজর রাখতে বলবো। জেনারেলি তার শরীর স্বাস্থ্যের বিষয়ে একটু আপ ডাউন সিচুয়েশন কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে, এই দিকটা নজর রাখবেন। এবং আপনাদের যদি মাঙ্গলিক যোগ থাকে সেক্ষেত্রে কিন্তু একটু রাগ, জেদ, ক্রোধ এগুলো একটু ঊর্ধ্বগামী থাকবে, এই জায়গাটা কন্ট্রোল করতে পারলে আপনি কিন্তু পারস্পরিক সম্পর্কগুলোকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারবেন, এটা মাথায় রাখবেন। তবে দাম্পত্য বিষয়ে আপনি জুন মাসে যে সিচুয়েশনটা কাটিয়েছেন, জুলাই কিন্তু অনেকটা আলাদা, তার কেমিস্ট্রিটা চেঞ্জ হচ্ছে দারুণভাবে। শনির বক্রদৃষ্টি প্লাস মঙ্গলের দৃষ্টি, এখানে কিন্তু একটা চেঞ্জেবল ফিল করবেন। লাইফ পার্টনারের কেরিয়ারে কিছু উন্নতি, তার যে অ্যাসপেক্টে কিছু চেঞ্জ, এগুলো তো অবশ্যই ফিল করবেন, এক্ষেত্রে ভালো ফল অবশ্যই কিন্তু আপনি পাবেন।
অন্যান্য বিষয়গুলো এগোবার আগে আরও একবার বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজন থাকলে, সমস্যা থাকলে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন, বুকিং করে ডিটেল আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন এবং শত শতাংশ গোপনীয়তা মেনটেন করে হবে। আপনারা রাহু শনি ভিডিওটা এখনও অবধি যদি না দেখে থাকেন দেখে নেবেন, কথা শেষ হবে, এন্ড স্ক্রিনও ফুটে উঠবে, কাটে দেওয়া আছে, খুব ইম্পর্টেন্ট ভিডিও এবং আজকে দৈনিক রাশিফলটা অবশ্যই দেখে যাবেন। শরীর স্বাস্থ্য দেখুন, মঙ্গল লগ্নে প্রবেশ করার জন্য বারো তারিখ থেকে আপনাদের স্বাস্থ্যের জায়গাটা অনেকটা স্ট্রং থাকবে। মঙ্গল রিকভারি দেবে, হেলথ কনসিয়াসনেস দেবে, জিম যোগা ইত্যাদি দেবে। কিন্তু মঙ্গল লগ্নে এবং বৃহস্পতির সঙ্গে যুক্ত থাকার জন্য কিছু জায়গা একটু খেয়াল রাখতে হবে। সেই কিছু জায়গাটা কি? এক হচ্ছে রক্তচাপের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, এই দুটো বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। এবং হেলমেট পরে বাইক চালাবেন বা গাড়ি চালালে সিট বেল্ট ইউজ করবেন, এইগুলো একটু ফলো করবেন। মুখমণ্ডলে কিছু ব্যক্তিদের চোট আঘাতের সম্ভাবনা রয়েছে, এই কিছু ব্যক্তি যদি রেকগনাইজ করতে হয় সেখানে জন্মছক দেখতে হবে, কিন্তু যেহেতু এই বিষয়টা একটা ব্রড অ্যাসপেক্টে আমি বলছি সেটা কিন্তু খেয়াল রাখবেন। এটা কাদের জন্য বললাম? মেনলি যাদের লগ্ন তাদের ক্ষেত্রে এটা বললাম, এটা খেয়াল রাখবেন। আর একটু ঘুম সংক্রান্ত বিষয়, ঘুমের শিডিউলটা কিছু না কিছু পরিবর্তন অবশ্যই ফিল করবেন বারো তারিখ থেকে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর হেলথের ক্ষেত্রে খুঁটিয়ে খুঁটিয়ে যদি বের করি, এখানে গুরুজনদের স্বাস্থ্যের বিষয়ে সাময়িক একটু খেয়াল রাখতে হবে এবং হাতে কানের ব্যথা বেদনা একটু একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। জেনারেলি হেলথের ক্ষেত্রে আর অন্যান্য জায়গায় সমস্যা নেই। মেডিকেল চিকিৎসা বা চিকিৎসার কেন্দ্রিক বিষয়ে যে কোনো ভালো ফল পাবেন। চিকিৎসার উদ্দেশ্যে দূরযাত্রা বা কাছে দূরে কোথাও যাত্রা, সেটা কিন্তু আগামী সাত তারিখের পর থেকে হতে পারে। এই বিষয়গুলো আপনি কিন্তু ভালো ফল পাবেন। কেনাকাটি, গ্যাজেটস পারচেস এগুলো করার ক্ষেত্রে আলাদা করে কোনো টাইম বার সেট করছি না আমি, ওভারঅল ভালো ফল পাবেন। কিন্তু শনি যেহেতু বক্রি হয়ে গেছে, পুরনো জিনিস, সেকেন্ড হ্যান্ড জিনিস, ডিসপিউট জিনিস, বক্রি দৃষ্টি যেহেতু চতুর্থভাবে পড়ছে, এগুলো একটু বাদ বিচার করে কিনবেন। পুরোনো মোবাইল অনেকে কিনে না, ভাবেন বোধহয় একটু সারিয়ে বা ব্যাটারিটা পাল্টে ইউজ করবো, দেখা যায় একদম মোবাইল হ্যাং ট্যাং করে একদম দুর্বিষহ অবস্থা। পুরোনো গাড়ি, গ্যাজেটস এগুলো কেনার ক্ষেত্রে আপনি একটু খেয়াল রাখবেন। তবে ভালোর দিকটা হচ্ছে আপনার পুরোনো প্রপার্টি সেল হয়ে যেতে পারে, পুরোনো জমি জায়গা কেনার ক্ষেত্রে যোগাযোগ আসতে পারে, এগুলোতে আপনি যদি ডিসপিউট না থাকে এগোতে পারেন, কোনো প্রবলেম থাকছে না। মনোকষ্ট অনেকটা কিন্তু কমবে। বৃষ রাশি বা বৃষ লগ্নের যেহেতু শনি বক্রী দৃষ্টি এখন চতুর্থ স্থানে পড়ছে, যাদের মেন্টালি পিস অনেকটা চলে গেছিলো, মানসিক শান্তি, মানসিক সুখ, এগুলো কিন্তু অনেকটা ফিরবে। বস্তুকেন্দ্রিক বিষয় লাভ, মানসিক সুখ, মেন্টাল হ্যাপিনেস, এগুলো কিন্তু প্রচুর প্রচুর জায়গায় ইমপ্রুভমেন্ট থাকবে এবং মেন্টালি আপনি কিন্তু অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন, মানসিক সুখ ওভারঅল বিষয় কিন্তু আপনি কিন্তু ভালো ফল পাবেন। আর জেনারেলি এটুকু বলতে পারি, আজকের দিনে বা এই সময় যেটা চলছে এই সময়ের মধ্যে গুপ্ত শত্রু নাশের যোগ আছে, শত্রুতা নিয়ে সেরকম সমস্যা থাকছে না, এই বিষয়গুলো আপনি ভালো ফল পাবেন। তবে ক্ষেত্র বিশেষে আমি যেটা শুক্রের ট্রানজিটে বলেছি, ভাই বোনের সঙ্গে কিছু জায়গায় মতের অমিল হতে পারে। ভ্রমণযোগ খুব ভালো, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি ইত্যাদি ক্ষেত্রে ভালো। অর্থনৈতিক বিষয়ে দেখুন, রাহু যেহেতু শনির নক্ষত্রে আছে, লোন ইত্যাদি পেয়ে যাবেন, কিন্তু এটা মাথায় রাখবেন শনি যদি আপনার বকরি থাকে, কোনো টাকা স্যাংশন হতে, কোনো অর্থ পেতে সাময়িক আপনাকে একটু বিলম্ব বা একটু দেরি এগুলো কিন্তু করতে হতে পারে। এই জায়গাটা একটু খেয়াল রাখবেন অর্থনৈতিক দিকটা। আদারওয়াইজ অর্থনৈতিক দিকে অন্যান্য সমস্যা নেই, কিন্তু ফিনান্সিয়াল জায়গাটা এই দিকটা খেয়াল রাখতে হবে। কোনো টাকা পয়সা উদ্ধার বা ফিনান্সিয়াল জায়গায় কিছু গেইন করতে আপনাকে একটু হলেও আপনাকে এগোতে হবে। আর ফাটকা ইনকামের ক্ষেত্রে যে কোনো শেয়ার, লটারি, এর মধ্যে কিছু স্ট্রাকচারটা পরিবর্তন হবে। শনি বকরি না থাকলে ফাটকা ইনকামের যোগ আছে এবং থাকবে, এবং শনি বকরি থাকলে ফাটকা জায়গাটা একটু দুর্বলও থাকবে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। কোর্ট কাচারি ক্ষেত্রে কিছু মীমাংসা সূত্র পেতে পারেন, কোনো সমঝোতা হতে পারে এবং সহজ কোনো সমাধান এই সময় কিন্তু পেতে পারেন। এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোর্ট কাচারি ইত্যাদি বিষয়ে কিন্তু আপনি এই বিষয়টা ভালো ফল অবশ্যই পাবেন। মোটের ওপর এই ট্রানজিটটা বা জুলাই মাসটা আপনাদের ক্ষেত্রে ভালো। মাথাটা একটু ঠান্ডা রাখবেন, এটা মাথায় রাখলে বাকি জায়গাটা কিন্তু অনেকটা বজায় থাকছে। ইচ্ছা শখ পূর্ণের ক্ষেত্রে সময়টা ভালো থাকবে। জেনারেলি শনি বকরি থাকলে একটু ডিলে, আদারওয়াইজ ওভারঅল ভালো ফল এই সময় পাবেন। তবে দাম্পত্য আপনাদের মানসিক স্থিতি এবং কিছু দূরে ভ্রমণের ক্ষেত্রে কিছু শয্যা সুখ বা ঘনিষ্ঠতা এই ধরনের বিষয়, বা পার্টনারের সঙ্গে আপনি দেখা করছেন, কোনোভাবে একান্তে সময় কাটাতে পারছেন না, এই জাতীয় বিষয়গুলোতে আপনি যথেষ্ট ভালো ফল পাবেন এই সময়। অবশ্যই আপনারা আজকে দৈনিক রাশিফল দেখে নেবেন, স্ক্রিনে দেখুন, এন্ড স্ক্রিনে ফুটেছে, ইম্পর্টেন্ট ভিডিওগুলি মিস করবেন না। আমরা চলে আসছি আজকে নতুন ভিডিও নিয়ে। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। নমস্কার।